ব্লাইন্ডনেস। যখন সূর্যের অতিবেগুনি রশ্মি পর্বতের বরফ ও তুষারে প্রতিফলিত হয়, তখন তা চোখের ক্ষতি করতে পারে। একে বলা হয় স্নো ব্লাইন্ডনেস। বেঁচে থাকা যাত্রীদের কাছে কেবল তিন জোড়া সানগ্লাস ছিল। একুশে অক্টোবর দুর্ঘটনায় আট দিন পর সার্চ অ্যান্ড রেস্কিউ টিম অনুসন্ধান কার্যক্রম বন্ধ করে দেয়। তারা বিশ্বাস করেছিল যেহেতু আট দিনে কোনো বেঁচে থাকার চিহ্ন পাওয়া যায়নি, তাই অনুসন্ধান চালিয়ে যাওয়ার আর মানে নেই। এতদিন পর কেউ বেঁচে থাকতে পারে এই সম্ভাবনাও খুবই কম। তাই একশো বিয়াল্লিশ ঘন্টার অনুসন্ধান শেষে এই অনুসন্ধান আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এই সময়ের মধ্যেই যাত্রীরা বিমানের সিটের মধ্যে থেকে একটি একটি ট্রানজিস্টর রেডিও খুঁজে পান। একজন রাগবি খেলোয়াড় যাত্রী রয় হার্লি, যিনি ইলেকট্রনিক্সে আগ্রহী ছিলেন, তিনি সেই রেডিও চালানোর চেষ্টা করেন। তিনি একটি লম্বা অ্যান্টিনা তৈরি করেন নিজের মতো করে এবং তার এই চেষ্টার কারণে অবশ্যই রেডিওটি কাজ করতে শুরু করে। এই রেডিও কেবল একমুখী যোগাযোগ করতে পারত। বেঁচে থাকা যাত্রীরা শুধু শুনতে পারত, কিন্তু কোনো বার্তা পাঠাতে পারত না। দুর্ঘটনার এগারো দিন পর তারা রেডিও চালু করে এবং তখনই জানতে পারে যে উদ্ধার অভিযান বাতিল করে দেওয়া হয়েছে। তাদের মন সম্পূর্ণ ভেঙে যায়। কেউ কেউ এই খবর শুনে কাঁদতে শুরু করে, কেউ কেউ হাত জোড় করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করেন। আনন্দ পারাডোই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি এই খবর শুনে তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি, কারণ তিনি অন্য কিছু পরিকল্পনা করছিলেন। দিন পর্যন্ত বেঁচে থাকা যাত্রীদের খাবার প্রায় ফুরিয়ে যাচ্ছিল। শুরুতেই তাদের বেশি কিছু ছিল না, কেবল আটটি চকলেট বার, একটি মুসেলটিন, তিনটি ছোট জ্যামের জার, একটি বাদামের বয়াম, একটি চীনাবাদামের বাক্স, কিছু খেজুর, ক্যান্ডি, শুকনো বড়ি এবং কয়েক বোতল ওয়াইন ছিল। দুর্ঘটনা কয়েকদিন পর তারা খাবার রেশনিং করা শুরু করেন। তারা প্রতিদিন খুব অল্প খেতেন। পার্ডো তিন দিন ধরে একটি চকলেট মোড়ানো চীনাবাদাম খেয়েছিলেন, কেবল একটি চীনাবাদাম। কিন্তু রেশনিং যথেষ্ট ছিল না, কারণ খাবার প্রায় শেষ হয়ে গিয়েছিল। তিন হাজার আটশো মিটার উচ্চতায় কোনো গাছপালা ছিল না, কোনো জন্তু ছিল না যাকে হত্যা করে খাওয়া যায়। এগারোতম দিনে খাবার পুরোপুরি শেষ হয়ে যায় এবং কিছু মানুষ বিমানের অংশই খাওয়ার চেষ্টা করেন। তারা সিটের তুলো এবং সিটের চামড়া খাওয়ার চেষ্টা করেন, কিন্তু এতে তাদের আরও বেশি অসুস্থ বোধ হয়। এমন পরিস্থিতিতে যখন অনাহারে মৃত্যু ছাড়া আর কোনো উপায় ছিল না, তখন এই বেঁচে যাওয়া ব্যক্তিরা এমন একটি কাজ করেন যা আপনাকে হতবাক করে দেবে। বেঁচে থাকার জন্য তারা সিদ্ধান্ত নেন তাদের বন্ধু ও পরিবারের মৃতদেহ ছাড়া মৃতদেহ ছাড়া আর কোনো উপায় নেই। এটি কোনো সহজ সিদ্ধান্ত ছিল না, কারণ এই দুর্ঘটনায় যারা মারা গিয়েছিলেন তাদের বেশিরভাগই বন্ধু, সহপাঠী, পরিবার বা আত্মীয় ছিলেন।
আমাদেরকে খেতে হবে, আর একমাত্র সম্ভাব্য জিনিস ছিল এই বিমানে থাকা মৃতদেহগুলো। যেহেতু এই ধারণাটি ক্যানেসার ছিল, তাই তিনিই প্রথম এটি চেষ্টা করেন। কিছু অন্যরাও চেষ্টা করেন, কিন্তু তারা পারেননি। তারা পরে তা অস্বীকার করেন, কিন্তু দ্বিতীয় দিন পরে আর কোনো উপায় না থাকায় অবশেষে তারাও মাংস খাওয়ার সিদ্ধান্ত নেন। উনত্রিশে অক্টোবর দুর্ঘটনার ষোলো দিন পর এই খাদ্য উৎসটিও দ্রুত ফুরিয়ে আসছিল। বেঁচে থাকা ব্যক্তিদের জন্য তাদের কোনো পরিকল্পনা ছিল না। কেউ জানতো না এরপর কি করতে হবে। পরিস্থিতি আরও খারাপ হতে পারত, কিন্তু তারপর সেই রাতে তারা একটি জোরে গর্জন শুনতে পান। সেটা ছিল তুষারধস। পাহাড়ের উপর থেকে এত দ্রুত নেমে আসছিল বরফ যে তা ভাঙা বিমানের ভিতর পুরোপুরি ঢুকে যায়। বরফে আটকে পড়ে আটজন মানুষ দম বন্ধ হয়ে মারা যান। এখন